হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me জান্নাত। আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Hero ALNurMotors Sherpur official Facebook page থেকে। তো আবারও একটি নতুন লাইভ সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। বরাবরের মতোই আমরা আমাদের আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো সম্মানিত কাস্টমার এবং বাইক পাশে দেখতেই পারছেন, হ্যাঁ আপনাদের সবার পছন্দের আলনুর মোটরস থেকে এখন Xtreme 125R বাইকটি ডেলিভারি যাচ্ছে। তো স্যার কোথা থেকে এসেছে আর তার এই বাইকটা অনেকদিন যাবত অপেক্ষা করার পর পাওয়ার পর তার কাছে কেমন লাগছে তার কাছ থেকেই বিস্তারিত শুনবো। তবে হ্যাঁ, স্যার কিন্তু এই বাইকটির জন্য অনেকদিন অপেক্ষা করেছিল এবং স্যারকে কিন্তু সিরিয়াল অনুযায়ী step by step serial maintain করে মূলত বাইকটা তাকে ডেলিভারি করা হচ্ছে। আর সেই সাথে আমরা তো আপডেট বরাবরের মতো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে স্যারদেরকেও ছেড়ে দিতে হবে। তো ওনার কাছ থেকে শুনে নিব যে ওনার এই বাইকটা অবশেষে ফাইনালি তাকে ডেলিভারি করার পর ওনার কাছে পেয়ে কেমন লাগছে। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার আলহামদুলিল্লাহ। স্যার আপনার নাম?
আমার নাম রাকিব,
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি Sherpur এর শেরুয়াবরতলা থেকে আসছি।
স্যার এই যে Xtreme 125R বাইকটি আপনি কোন কালারটি বুকিং করেছিলেন?
আমি ব্ল্যাক কালার বুকিং করছি।
এখন কি ব্ল্যাক কালারটি পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, ব্ল্যাক কালার পেয়েছি।
আচ্ছা, আপনি তো এই বাইকটার জন্য অনেকদিন যাবত অপেক্ষা করছেন। আসলে মূলত এই বাইকের জন্য সবাই অনেকদিন যাবত অপেক্ষা করছে, একটা লং টাইম। তো আপনার অবশ্যই ফাইনালি যে বাইকটা আজকে নিচ্ছেন, আপনার থেকে কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে, কারণ দীর্ঘ প্রায় 40 দিন আগে প্রায় গাড়ি বুকিং দিয়ে রাখছিলাম, এখন হাতে পেয়ে অনেক ভালো লাগতেছে। আর গাড়িটা নেওয়ার উদ্দেশ্য এটাই যে 125 সিসির মধ্যে লুকের দিক দিয়ে অনেক ভালো একটা গাড়ি, আর পাশাপাশি হচ্ছে এবিএস আছে, এফআই ইঞ্জিন, সব মিলিয়ে মোটামুটি অনেক ভালো, এই জন্য আর কি গাড়িটা নেওয়া।
ধন্যবাদ স্যারকে। আসলে হ্যাঁ, এই বাইকটার জন্য স্যার কিন্তু সময়ও গুনে রেখেছে যে উনি কবে বুকিং করেছিল, প্রায় দীর্ঘ 40 দিন পর আসলে অবশেষে পাওয়ার পর শখের বাইক বলে কথা, এখন পছন্দের, তো অনেকেই ধৈর্য ধরে আছেন যে কবে পাবেন। তো ধন্যবাদ স্যারকে। হিরো আলনুর মোটরস এর পক্ষ থেকে আমরা স্যারকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন নতুন গাড়ির জন্য। তো সামনেই দেখতে পাচ্ছেন একটা ছোট কাস্টমার আমাদের, ওর থেকে আমরা একটু শুনে নিই যে তার গাড়িতে বসে কেমন লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার এই যে গাড়ির উপরে বসে কেমন লাগছে?
ভালো লাগছে। ভালো লাগছে।
গাড়িটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো ও কিন্তু নিজে নিজে গাড়ির উপরে বসছে, ওকে কেউ বসায় দেয় না, ও নিজে বসে সুন্দর করে এভাবে পোস্ট নিয়ে বসছে। তো তোমার নাম?
রাবি।
রাফি।
রাবি।
রাব্বি। আচ্ছা, তো বাচ্চা মানুষ কথা বলতেছে তাও ধীরে ধীরে। যাই হোক, ওর কাছেও গাড়িটা ভালো লেগেছে। স্যারকে আমরা আলনুর মোটরসের পক্ষ থেকে আসলে অনেক অনেক আনন্দিত তার পছন্দের বাইকটি দেওয়াতে। আসলে কাস্টমারদের যে মানে মুভমেন্ট বা এক্সপ্রেশন আসলে আমাদেরও খুবই ভালো লাগছে, কারণ তাদের পছন্দ করা বাইকটি এতদিন অপেক্ষা করার পরে ফাইনালি তারা যে পেয়েছে, আসলে তাদের যে হাসি মুখ দেখে কিন্তু আমরাও খুবই আনন্দিত। তো ধন্যবাদ স্যারকে আপনার পছন্দের বাইকটি আলনুর মোটরস থেকে পারচেস করার জন্য। তো চলুন স্যারকে আমরা তার পছন্দের বাইকটি ডেলিভারি দিব আমাদের আলনুর মোটরসের চাবিটি দিয়ে। তো আলনুর মোটরসের পক্ষ থেকে আমাদের নূরে মোহাম্মদ শোভন স্যার এইমাত্র চাবি দিয়ে হ্যান্ডওভার করছেন আমাদের সম্মানিত কাস্টমার রাকিব স্যারকে। ওকে, ধন্যবাদ স্যারকে হিরো আলনুর মোটরসে এসে তার পছন্দের বাইকটি পারচেস করার জন্য। তো যারা যারা এখনো ভাবছেন যে প্রি বুকিং করবেন, তারা কিন্তু খুব দ্রুতই প্রি বুকিংটি করে নিতে পারেন। যারা যত দেরি করবেন তারা কিন্তু গাড়ি তত দেরিতে পাবেন। খুব দ্রুতই আপনাদের পছন্দের Xtreme125R এর তিনটি কালার রয়েছে, রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। তিনটি কালারই খুবই সুন্দর। আপনারা যারা যারা এখনো পছন্দের তালিকায় রেখেছেন চাইলে হচ্ছে প্রি বুকিং করে নিতে পারেন। তো ধন্যবাদ, লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি, আবার নতুন লাইভ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।